তাপমাত্রা না লাগলে গর্ত শুকা যাবে, বুঝছেন?
আচ্ছা,
গর্ত শুকা গেলে রস
কয়দিন ঢাকা রাখেন?
টুপি ভরা পরিমাণ গাছের
কিসের চারা লাগিয়েছেন এখানে?
খিরা।
এটা বিঘাতে উৎপাদন খরচ কত পড়তেছে?
এবছরে সর্বনিম্ন খরচ পঞ্চাশ হাজার টাকা পড়বে জমি লিজ দিয়ে।
আর আপনার এই জমি থেকে কত আপনার ইনকাম বা এখান থেকে কত আয় হবে বলে আশা করতেছেন?
গত বছর তো দেড় লাখ টাকা বিক্রি করেছিলাম, এবার দুই লাখ টাকার আশা।
পঞ্চাশ হাজার টাকা খরচ হলেও দুই লাখ টাকা প্রত্যাশা করছেন, সেখানে প্রায় দেড় লাখ দেড় লক্ষ টাকা আপনার এখানে আয় বা ইনকাম হবে, তাই এরকম আশা করছেন, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে।
হ্যাঁ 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 আশা না আসে।
এই মানে মাঠে আর কি কত বিঘা এরকম ক্ষীরার আবাদ হয়?
এবার হিসাব করে তো এবার অনেকগুলা, তারও বেশি হবে, দুই হাজার বিঘারও বেশি হবে, বুঝছেন?